নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি খুব একটা ভিডিও বানাতে পারি না, তাও বানালাম। আমার মাকে দিয়ে শুরু করলাম, মা কালী, রক্ষা কালী মাকে দিয়ে। আর এটা আমাদের নতুন মন্দির করেছি, সবাই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। এটা আমাদের অনেক বছরের পুরনো কালী ঠাকুর। আমার বিয়ের পরেই মন্দির মাকে প্রতিষ্ঠা করেছি। মন্দিরটাই কয়েকদিন হয়েছে প্রতিষ্ঠা করেছি। আর এই সিংহাসনটা মাকে যখন প্রতিষ্ঠা করেছিলাম তখনই মন্দিরটা ছিল। এবার আমি কটা ফুল তুলব। খুব বেশি ফুল ফোটেনি, অল্প কটা ফুল ফুটেছে। প্রতিদিন দুটো একটা করে ফুল ফোটে মায়ের চরণে দেওয়ার জন্যে, ঠাকুর ঘরে দেওয়ার জন্যে। ভালো লাগে যে দুটো একটা করে অন্তত ফুল ফোটে, তুলে দেওয়া যায়। আর এই ফুলগুলো ফোটে না খুব একটা, কড়ি হয়ে মরে যায়, ঝরে পড়ে যায়। আর এই দেখো দুটো এখানটা কি সুন্দর ফুল ফুটেছে, লাল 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 জবা। এই ফুল গাছটার কি নাম আমি ঠিক জানি না। আর এখানে গোলাপ ফুল ফুটেছে, একটা কড়িও হয়েছে। খুব সুন্দর ফুলটা, ছোট, খুব একটা বড় না। প্রতিদিন তো হয় না, অন্তত এগুলো মরে গেলে তখন আবার দুটো একটা এমন করে গোলাপটা হয়। এবার ফুলগুলো তুলে নিই, তুলে নিয়ে পুজো দিতে যাবো। অনেকটাই বেলা হয়ে গেছে। এই দুটোই ফুটেছে, দেখো কি সুন্দর লাগছে, টকটকে লাল ফুলটা। আর এই ফুলটার কি নাম আমি ঠিক বলতে পারছি না। এগুলো পুজোয় দেওয়া যায় কি, ঠাকুরের কাছে দেওয়া যায় কি ঠিক জানি না। তাই ফুটেছে, তাই দু তিনটে নিয়ে নিলাম, নিয়ে পুজো দেবো। তোমরা কমেন্ট করে জানিও এই ফুল গাছের নাম কি, আর এই ফুলটা কি পুজোয় দেওয়া যায় কি দেওয়া যায় না, আমি ঠিক বলতে পারছি না, তুলে নিলাম। তোমরা একটু কমেন্ট করে জানিও এটা কি ফুল গাছ। পুজোটা দেওয়া হয়ে গেছে, কিন্তু ভিডিওটা করা হলো না। বাই, টাটা, সবাই ভালো থেকো।